সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা মাইক্রোবায়োলজি বা অণুজীব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে ব্যাকটেরিয়ার গ্রোথ কার্ভ। তো ব্যাকটেরিয়ার বৃদ্ধি বা ব্যাকটেরিয়াল গ্রোথ সম্পর্কে আমরা প্রথমে একটু জেনে নিই। ব্যাকটেরিয়া হচ্ছে একটি এককোষী অণুজীব, অর্থাৎ একটা মাত্র কোষ দ্বারা এদের দেহ গঠিত হয়। এরা বংশবৃদ্ধি করে দ্বিবিভাজন বা বাইনারি ফিশনের মাধ্যমে এবং এটা হচ্ছে একটা অযৌন পদ্ধতি। ব্যাকটেরিয়ার বৃদ্ধি বলতে আসলে আমরা বুঝি মূলত সংখ্যা বৃদ্ধি, অর্থাৎ তাদের কোষের সংখ্যা বেড়ে যাওয়া এবং ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পাওয়া। এদের যে দেহের যে আকার সেটা তেমন কোনো পরিবর্তন হয় না বা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয় না, যার কারণে এটাকে আমরা দৈহিক বৃদ্ধি বলতে পারি না। ব্যাকটেরিয়ার কোষের যে সংখ্যা বৃদ্ধি ঘটে সেটা হচ্ছে সূচক হারে বা লগারিদমিক হারে বলা হয়ে থাকে। যেমন প্রথমে একটি কোষ থেকে দুইটা কোষ হয়, দুইটার থেকে চারটা, চারটার থেকে আটটা, আটটার থেকে ষোলোটা, ষোলোটার থেকে বত্রিশটা, অর্থাৎ এভাবে ক্রমাগত তাদের সংখ্যা দ্বিগুণ হতে থাকে এবং এর ফলে দেখা যায় যে খুব দ্রুত তাদের সংখ্যা একটা বিশাল সংখ্যা বা বিপুল সংখ্যায় পরিণত হয়ে থাকে। জেনারেশন টাইমের সাথে আমরা এই বিষয়টা একটু জেনে নিতে হবে। ব্যাকটেরিয়া কোষ যে দ্বিগুণ হওয়া, অর্থাৎ কোষের সংখ্যা দ্বিগুণ হওয়ার যে সময়কাল, সেটাকে আমরা জেনারেশন টাইম বলে থাকি। বিভিন্ন ব্যাকটেরিয়া প্রজাতির ক্ষেত্রে এটা ভিন্ন ভিন্ন হতে পারে, তাদের পরিবেশের কারণে বা বাসস্থানের কারণে এটা ভিন্ন হয়ে থাকে। ক্লোস্ট্রিডিয়াম পারফ্রিনজেন্স যেটা আছে এটা সবচেয়ে দ্রুত বৃদ্ধি ঘটায়। এদের জেনারেশন টাইম হচ্ছে মাত্র দশ মিনিট বা ডাবলিং টাইম মাত্র দশ মিনিট। ইশেরিকিয়া কোলাই যেটা আছে এদের ডাবলিং টাইম হচ্ছে বিশ মিনিটের মতো। আর সবচেয়ে ধীর গতির যেটা সেটা হচ্ছে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, এটা সবচেয়ে ধীর গতিতে দ্বিগুণ হয়। এদের দ্বিগুণ হওয়ার সময় প্রায় বারো থেকে ষোলো ঘন্টা। এটা মূলত যক্ষা রোগের জীবাণু যেটা, সেটা মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। আমরা এখন গ্রোথ কার্ভ সম্পর্কে আলোচনা করব। গ্রোথ কার্ভ হচ্ছে যে নির্দিষ্ট আবাদ মাধ্যমে পর্যাপ্ত পুষ্টি উপাদান থাকলে সেখানে যদি কোনো নতুন ব্যাকটেরিয়াকে স্থাপন করা হয় তাহলে দেখা যায় যে তাদের বৃদ্ধিটা একটা নির্দিষ্ট প্যাটার্নে হয়ে থাকে। আমরা এখানে চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি যে একটা কার্ভের মতো তৈরি করেছে। এটাকেই মূলত আমরা ব্যাকটেরিয়ার গ্রোথ কার্ভ বলে থাকি। এটার মধ্যে আমরা চারটা ধাপ দেখতে পাই। লেগ ফেজ, এখানেও চিত্রের মধ্যেও আছে লেগ ফেজ, তারপরে এইভাবে ঊর্ধ্বমুখী যেটা আছে সেটাকে আমরা লগ ফেজ বলে থাকি, তারপরে স্থির পর্যায়টাকে আমরা স্টেশনারি ফেজ এবং সর্বশেষ পর্যায়টাকে আমরা ডেথ ফেজ বা মৃত্যু পর্যায় বলে থাকি। এভাবে চারটা পর্যায় আছে, lag phase, log phase, stationary phase এবং death phase. Log lag phase যেটা আছে সেটা মূলত হচ্ছে যে প্রথম যখন আমরা কোনো ব্যাকটেরিয়াকে একটা নতুন আবাদ মাধ্যমে স্থাপন করি, সেখানে আসার পরে ব্যাকটেরিয়া আসলে ওই পরিবেশে অভ্যস্ত হতে তাদের কিছুটা সময় লাগে, এই জন্য এই ল্যাগ ফেজটা তৈরি হয়েছে। এবং এই পর্যায়ে আসলে ব্যাকটেরিয়া কোনো বংশবৃদ্ধি করে না, তবে বংশবৃদ্ধির জন্য নিজেকে প্রস্তুত করে। আমরা এই চিত্রের মধ্যে এই অংশটা দেখতে পাচ্ছি যে ল্যাগ ফেজ, এবং এখানে তাদের দেহের ভিতরে বা কোষের ভিতরে বিভিন্ন বিপাক ক্রিয়া সক্রিয় থাকে এবং তাদের দেহের আকারটা সামান্য বৃদ্ধি পেতে পারে, সেটাকে টিকরহিত বৃদ্ধি বলা যায় না। আর এই সময় কোষের মধ্যে বিভিন্ন প্রয়োজনীয় উপাদান যেমন আরএনএ, তারপরে বিভিন্ন বৃদ্ধি প্রভাবক এবং অন্যান্য উপাদান সৃষ্টি হয়ে থাকে। এগুলো আসলে কোষ বিভাজনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ল্যাগ ফেজের পরপরই যে পর্যায়টা সেটাকে আমরা লগ ফেজ বলে থাকি এবং এটা আমরা এখানে চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি যে একটা ঊর্ধ্বমুখী অবস্থা, এই বংশবৃদ্ধি হচ্ছে এখানে, এটাকে আমরা লগ ফেজ বলে থাকি এবং সূচক পর্যায় বলে থাকি, কারণ এখানে বংশবৃদ্ধিটা সূচক হারে হয়ে থাকে, অর্থাৎ প্রতিবারই ব্যাকটেরিয়ার সংখ্যা, কোষের সংখ্যা দ্বিগুণ হতে থাকে। এই প্রক্রিয়াটা চলতে থাকে এই আবাদ মাধ্যমে পুষ্টি উপাদানগুলো হ্রাস পাওয়া পর্যন্ত। এবং পাশাপাশি আরেকটা জিনিস তৈরি হয় যে বেশ কিছু বিষাক্ত উপাদান এখানে তৈরি হতে থাকে কালচার মিডিয়াম বা আবাদ মাধ্যমের মধ্যে। এই বিষাক্ত উপাদানগুলা যখন বেড়ে যায় তখনই তাদের এই লগ ফেজটা হ্রাস পেতে থাকে বা বৃদ্ধির হার হ্রাস পেতে থাকে। এই পর্যায়ে ব্যাকটেরিয়াগুলো সবচেয়ে ভালো থাকে বা স্বাস্থ্যবান থাকে এবং বিজ্ঞানীরা কোনো ব্যাকটেরিয়া নিয়ে যদি কাজ করে তাহলে অবশ্যই তাকে লগ ফেজ থেকে ব্যাকটেরিয়া কালেকশন করতে হবে। এবং আমরা যদি জেনারেশন টাইম বের করতে চাই তাহলে এই জেনারেশন টাইম নির্ণয়ের জন্য এর সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে এই লগ ফেজ। তিন নম্বর হচ্ছে স্টেশনারি ফেজ। এই পর্যায়টাতে দেখা যায় যে কোষের বৃদ্ধির হার এবং মৃত্যুর হার সমান থাকে। আমরা চিত্রের এই পর্যায়টা দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে এখানে যে লাল অংশটা যেটা, এটা মৃত্যু মৃত এবং সবুজ অংশটার মধ্যে জীবিত ব্যাকটেরিয়ার হার দেখানো হচ্ছে। এখানে পুষ্টি উপাদান দেখা যায় যে হ্রাস পায় এবং বিষাক্ত উপাদান যেটা আছে সেটা বৃদ্ধি পেতে থাকে। এখানে ব্যাকটেরিয়া কোষের সংখ্যা মোটামুটি সমান থাকে, ধ্রুব থাকে, যেহেতু মৃত্যুর হার এবং বৃদ্ধির হার সমান এই জন্য, এবং এই রেখাটা অনুভূমিক একটা সরল রেখা হিসাবে আমরা দেখি। সর্বশেষ পর্যায়ে হচ্ছে ডেথ ফেজ, এবং এখানে নতুন কোষ সৃষ্টি তেমন একটা হয় না, হলেও এটা খুবই নগণ্য বা সামান্য, তার তুলনায় মৃত্যুর হারটা অনেক বেশি, অর্থাৎ এই যে আমরা লাল অংশটা দেখতে পাচ্ছি। এটার কারণ হচ্ছে যে এখানে পুষ্টির অভাব দেখা দেয় এই পর্যায়ে এসে, এবং পরিবেশটা এখানে যে ভৌত পরিবেশ বা রাসায়নিক পরিবেশ সেটা একটা প্রতিকূল অবস্থা তৈরি হয়ে যায়, যার কারণে আমরা ডেথ ফেজটা দেখতে পাই। এই ছিল আমাদের মোটামুটি গ্রোথ কার্ভ সম্পর্কিত আলোচনা। আশা করি এর মাধ্যমে আমরা গ্রোথ কার্ভ সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।